সেদিন আমাদের বাড়িতে বাঘের মাসির হামলা হয়েছে, মানে আমাদের গ্যারেজে বিড়াল বাচ্চা পেড়েছে। এবার বিড়ালটা শুধু আমাদের ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করছে। জানি যারা ক্যাট লাভার্স তাদের হয়তো আমার কথাটা ভালো লাগবে না, বাট তাও আমরা বিড়াল খুব একটা পছন্দ করি না, সেই জন্য ঢুকতে দিচ্ছিলাম না। কিন্তু ও ফেরোসাসলি আমাদের বাড়ির চারপাশে ঘুরে যাচ্ছিল আর ঢোকার চেষ্টা করছিল। ইভেন জানলা খুললে জানলার সামনে বসে আছে, দরজা তো খুলতেই পারছি না। তারপরে মনে হলো গ্যারেজে কিছু তো একটা ব্যাপার আছে যে ওখানেই বারবার ঢোকার চেষ্টা করছে। গিয়ে দেখি তিনটে বাচ্চা দিয়েছে আর they are so adorable. সেদিন বৃষ্টি পড়ছিল আর আমাদের বাইরে বেরোনোরও ছিল, আর আমরা বেরিয়ে যাব ততক্ষণ অবধি বাচ্চাগুলো না খেয়ে থাকবে, অ্যাটলিস্ট কতদিন না খেয়ে আছে আমরা নিজেও জানি না। সেই সব কথা চিন্তা ভাবনা করে একটা জুতোর বাক্সে করে তিনজনকে বার করে দিয়ে আসা হলো, কিন্তু ওর মা কিছুতেই ওদেরকে খুঁজে পাচ্ছে না। অবশেষে বাবা বাক্সটা একটু এগিয়ে দিল, সে তার বাচ্চাদেরকে পেলো আর আমরা একটু স্বস্তি পেলাম।